আসসালামু আলাইকুম, আমি প্রিন্স চৌধুরী। আজকের এই ভিডিওটি হচ্ছে একটি কেস স্টাডি নিয়ে কিভাবে আমি আমার এজেন্সি থেকে $3000 প্যাকেজ আমার ক্লায়েন্টের কাছে সেল করি সেটা সম্পূর্ণ বিস্তারিত আমি এখানে দেখাবো। এবং এই ভিডিওতে দুটি পার্ট, একটা হচ্ছে এক্সটার্নাল আর একটা হচ্ছে ইন্টারনাল। এক্সটার্নাল পার্টটা ডিরেক্টলি আপনি 12 পয়েন্টে দেখতে পারবেন, that means 12টা পয়েন্টে আমি ভাগ করেছি এবং 12টা পয়েন্টই আপনি খুব সহজে বুঝতে পারবেন যে কিভাবে আমি সাইকোলজিক্যালি ক্লায়েন্ট মিটিংয়ের সময় $3000 প্যাকেজ সেল করি। এবং আরেকটা হচ্ছে ইন্টারনাল পার্ট। ইন্টারনাল পার্ট হচ্ছে যেটা আপনি ভিডিওতে দেখতে পাবেন না, সেটা আমি কিভাবে প্রস্তুত করি এবং কিভাবে এই ইন্টারনাল পার্টটা আগে রেডি করে তারপর আমি এক্সটার্নাল পার্টে যাই এবং কিভাবে আমি আমার প্যাকেজগুলো সেল করি সেটা আপনি কমপ্লিটলি বুঝতে পারবেন। সো ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনাকে থাকতে হবে যদি ফুল কেস স্টাডি আপনি বুঝতে চান এবং শিখতে চান এবং আপনি আপনার বিজনেসে অ্যাপ্লাই করতে চান। আর এই ভিডিওতে আমি এক্সট্রাভাবে আপনাকে বলবো না সাবস্ক্রাইব করেন, because of এই ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন এবং আপনি যদি মনে করেন এই ভুলগুলো আপনি করে থাকেন এবং এগুলো শুধরানোর ওয়ে এটা এবং এটা আপনার কাজে লাগে, তাহলে আপনি নিজেই সাবস্ক্রাইব করে নেবেন। এবং অবশ্যই একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যে প্যাকেজটা সেল করছি এটা আমি কখনোই একদিন বা দুই দিনে কোনো ট্রিক্স অথবা কোনো ফর্মুলা দেখে করিনি, এটা আমি আস্তে আস্তে ডেভেলপ করেছি। সো আপনি যদি ভিডিও দেখার সাথে সাথে আপনি ক্লায়েন্টকে মিটিং কলে ডিরেক্টলি $3000 যে কোনো সার্ভিসের জন্য চার্জ করে বসেন, হয়তোবা সেই ক্লায়েন্ট আপনার কাছে নাও থাকতে পারে। সো বেসিকলি সব কিছুই আমি ডিটেলসে ব্যাখ্যা করব, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কখন $3000 কেন $30,000ও চার্জ করার ক্যাপাবিলিটি হবে। সো কথা আর বাড়াবো না, ভিডিওতে আমি চলে যাব এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি কিভাবে কখন আমি ক্লায়েন্টকে কি জিজ্ঞাসা করছি এবং ক্লায়েন্ট আমাকে কি আনসার দিচ্ছে এবং সবকিছু আমি আপনাদের সাথে ব্যাখ্যা করব। সো এখানে এখন আপনারা দেখতে পাবেন যে ক্লায়েন্টের সাথে শুরুতেই, রেকর্ডিংয়ের শুরুতেই আমি একটা কোয়েশ্চেন করছি। এই কোয়েশ্চেনটার রিজনটা কি আমি আগেই বলে দিচ্ছি এবং ভিডিওর বিভিন্ন পার্টে আমি আগেই বলে দিব যে কখন কি হয়েছে। সো এই কোয়েশ্চেনটা দ্বারা আমি তার সাথে ক্লোজ হওয়ার ট্রাই করেছি এবং তার বর্তমান যে ব্যাপারগুলো সেগুলো আমি বোঝার চেষ্টা করছি। Because of আমি যদি শুরু করে দিই okay this is my service and I will provide you this service and you will get, actually say যেটা চাচ্ছে সেটা পাচ্ছে কিনা সে কখনোই বুঝতে পারবে না এবং আমিও তাকে হয়তো বা বোঝাতে পারবো না। সো ফার্স্ট থিং is, আপনাকে কোয়েশ্চেন করে আপনার মাইন্ডসেটে রাখতে হবে, তাকে কোয়েশ্চেন করে তার ভিতরে কি আকাঙ্ক্ষা অথবা তার ডিমান্ড কি সেটা আপনাকে বুঝে নিতে হবে।
It's like the winter season, so it's no problem.
No problem. Today I will give you the ideas of how you can get faster result on your business.
Okay, got it.
Okay, so let's start. The first thing is, can you please tell me about your sales funnel, ad strategy, and ideas that you want to apply on your business?
Oh, so basically we was just trying to just create funnels that would like, I guess, ask questions to people where they would be like answer questions and they'll probably fill out their information, right? Their name, their phone numbers, and their email address. So I was gonna give you some examples of like how the like funnel would look, and then we kind of like, copy that in a sense, I was thinking.
So এখানে দেখলেন যে আমি তাকে মার্কেটিংয়ে বিভিন্ন কোয়েশ্চেন করলাম এবং সে আমাকে বোঝাতে চাইলো যে সে কি কি জানে এবং সে কি কি চাচ্ছে। সো ভিডিওর অতটুকু অংশেই সে বলেছে যে তার কাস্টমার ইনফরমেশন লাগবে, যেগুলো লিড হবে। সো লিড কালেক্টের জন্য তার ফানেলটা কেমন হবে, তার অ্যাডভার্টাইজিং স্ট্র্যাটেজি বা তার আইডিয়াটা কি আমার সাথে এতক্ষণ শেয়ার করলো। সো এটা আমি এখানেই বলে দিচ্ছি আপনাদেরকে। সো এরপর আমরা যেটা করব, আমি ক্লায়েন্টকে বোঝাবো যে তার স্ট্র্যাটেজি যেটা আছে সেটা ঠিক আছে, বাট অ্যাকচুয়াল স্ট্র্যাটেজি কোনটা, তাহলে সে দুইটা কম্পেয়ার করতে পারবে। সো that's the reason আমি তার কাছ থেকে তার আইডিয়াটা আগেই জেনে নিয়েছি।
Let me show you how the real estate business sales funnel and ad strategy actually works. Okay, so I hope you will be more clear than before.
Okay.
Okay,
Oh, okay.
there you can see a marketing funnel. Okay, this is the internal skeleton concept of market, what we should do on any business, not only real estate, it's for everything,
Secondly, আপনারা দেখতে পেয়েছেন যে আমি তাকে মার্কেটিংয়ের যে ফানেলটা সেটা বোঝানোর চেষ্টা করছি। যারা digital marketing, Facebook ad, Google ad অথবা মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি সম্পর্কে জানেন তারা এই ফানেলটা অবশ্যই চেনেন। সো এটা এক্সট্রাভাবে বোঝানোর কিছু নেই। সো আমি তাকে এই স্ট্র্যাটেজি যে ফানেলটা আছে সেটা বুঝিয়েছি। বোঝানোর পর তাকে আমি কোয়েশ্চেন করে তার যে মিস্টেকটা আছে, তার যে আইডিয়া, সেটা আমি তাকে বুঝিয়েছি যে তার মিস্টেক সে অ্যাকসেপ্ট করছে কিনা। সো এটা দেখে নিই।
I will say. And if you don't follow this, it will work. But at the end of 3 months or 6 months later, you will face lots of difficulties. You'll not get leads properly, you'll not get sales properly and appointments also.
Correct.
So এখানে দেখতে পেলেন যে ক্লায়েন্ট তার মিস্টেকটা অ্যাকসেপ্ট করেছে। সো আমি এটা ক্লিয়ার হয়েছি যে সে আমার যে স্ট্র্যাটেজি, আমি তাকে যা শেখাতে চেয়েছি সে তা বুঝেছে এবং মেনেছে। সো এই কারণে আমি তাকে তার মিস্টেকটা আগেই ধরিয়ে দিয়েছি এবং ধরিয়ে তার কাছ থেকে সেটা অ্যাকসেপ্ট করিয়েছি। যেহেতু সে তার আইডিয়া এবং তার প্ল্যানিংটার মিস্টেক বুঝেছে, নাও আমার কাজ হচ্ছে তাকে স্টেপ বাই স্টেপ সঠিক এবং কারেক্ট ইনফরমেশন দিয়ে তাকে আমি আমার প্রসেসটা বোঝাবো। কিন্তু আমি এখানে বলবো না যে এটা আমার সার্ভিস, আমি বোঝাবো যে এইটা হচ্ছে রোড ম্যাপ, তোমাকে এভাবে এভাবে হেঁটে যেতে হবে। তাহলে সে খুব ইজিলি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তার কি দরকার, তার কি দরকার নেই। সো অ্যাট the end আমি তাকে খুব সহজেই আমার সার্ভিসটা বোঝাতে পারবো এবং অফার করতে পারবো।
Okay, here is the complete sales funnel and ad strategy step by step. They have 5 steps. Number 1, we have to gather some audience, get audience. Because in the blank market, if you market your business, it will not be good because in the blank market, they have no one to hear about your business.
So আমি তাকে স্টেপ বাই স্টেপ বোঝালাম। নাও কাজ হচ্ছে প্রতিটা স্টেপে আবার অনেক কাজ আছে। সো এখন আমি তাকে ওই প্রতিটা স্টেপের আবার ডিসক্রাইব করব যে এখানে কি কি কাজ আছে।
So after that, sales funnel pages. What pages on website you actually need?
এক একটা স্টেপের আমি যখন আবার গভীরে যেয়ে ডিসক্রাইব করলাম, ক্লায়েন্ট কিন্তু এতক্ষণে একটু ঝামেলা পাকিয়ে ফেলেছে, সে অনেক কিছু ভুলে গিয়েছে। সো now আমি তাকে পুরো স্টেপ বাই স্টেপটা একটা মডেল তৈরি করে মডেল আকারে আবার রিপিট বোঝাবো, যাতে করে সে আগের জিনিসগুলো রিওয়াইন্ড করতে পারে এবং আমি তাকে যা যা বুঝিয়েছিলাম সে আবার সেটা রিপিট করে বুঝতে পারে এবং তার মাইন্ডে যাতে সেটা সেভ হয়ে যায়।
That is the model. So you want to get the appointment. The first thing you need, sales funnel, lead magnet page, landing page, appointment page. And you have a website already, so we don't have to talk about that part.
আমি যখন তাকে পুরো ব্যাপারটা আবার ডিসক্রাইব করলাম, তার কাছ থেকে আমার এনশিওর হতে হবে যে সে কোথাও কনফিউজ আছে কিনা। That means যদি তার সাথে তার মাইন্ডে কনফিউশন থাকে, তাহলে আমি যদি তার কাছে আগেই প্রাইস বলে দেই তাহলে সে ভয় পেয়ে যাবে অথবা তার মাইন্ড কাজ করবে না। এটা আপনাকে বুঝতে হবে যে আপনার ক্লায়েন্ট যতক্ষণ না পর্যন্ত আপনার ডিটেইলস বুঝতে পারছে ততক্ষণ পর্যন্ত কখনোই আপনি প্রাইস বা আপনার প্যাকেজ শো করবেন না। আপনার ফার্স্ট কাজ হচ্ছে সবসময় মাথায় রাখবেন যে আপনি আপনার ক্লায়েন্টকে হেল্প করছেন, তাকে অ্যাডভাইস দিচ্ছেন এবং আপনার সেই অ্যাডভাইসগুলো সে বুঝতে পারছে কিনা অথবা সে সেটার প্রয়োজন বোধ করছে কিনা সেটা আপনাকে বুঝতে হবে। যখন সে বুঝতে পারবে এবং আপনার বোঝানো কমপ্লিট হবে, দেন অটোমেটিকলি সে আপনাকে জিজ্ঞাসা করবে তোমার প্রাইস কত। বাট যখন সে কনফিউশনে থাকবে তখন সে সেটা আস্ক করবে না। সো that's why আমি এখন তাকে কোয়েশ্চেন করব।
First, you need manual and custom appointment where you can talk with them.
Got it.
Okay, so do you have any question?
No, no, no. I mean, it makes sense.
আপনারা দেখতে পেলেন যে সে খুব ফ্লুয়েন্টলি বলল যে তার কোনো কোয়েশ্চেন নেই, সে একদমই ক্লিয়ার। অ্যাকচুয়ালি তার আগে থেকেই ফানেল, অ্যাড, মার্কেটিং এগুলো সম্পর্কে হালকা হালকা ধারণা আছে, সে দেখেছে তার ফ্রেন্ড, তার কলিগ, তার কম্পিটিটরদের, that's why সে আসলে জানে। সো বেসিক্যালি আমার বোঝাতে অত একটা আবার কষ্টও হয়নি, বাট যদি হতো তাহলে সে কোয়েশ্চেন করতো যে এটা কেমন, ওইটা কেমন, এটা কি, এটা কিভাবে কাজে লাগবে। সে কোয়েশ্চেন করলে আমি তার এই অবজেকশনগুলো হ্যান্ডেল করতাম। So now the part is I will ask price or package that I want to sell them.
That is the pricing for me. The whole sales funnel, your 5 days email campaign, copywriting for everything, social media setup, graphics design, okay, and your Facebook ad account, business account, and everything set up will be $2,000. Everything setup is done. I'll run your ad campaign.
আপনারা দেখলেন যে আমি কিভাবে সেট আপ ফি $2000 এবং পার মান্থ $1000 সহ $3000-এর প্যাকেজটা অফার করলাম। সো now সে এই প্যাকেজটার মধ্যে আরও কিছু জিনিস ক্লিয়ার হতে চেয়েছে, সে আরও কিছু বুঝতে চেয়েছে, because টাকার কথা শোনার পরেই মানুষের মাইন্ড অটোমেটিকলি অনেকগুলা কোয়েশ্চেন তৈরি করা শুরু করে যে এটা তার জন্য কোয়ালিফাইড কিনা, এটা কোয়ালিটি ফুল হবে কিনা, কোয়ান্টিটি ঠিক আছে কিনা, আরও বিভিন্ন ধরনের কোয়েশ্চেন তার মাথায় আসে। সো আপনাকে এটার জন্য রেডি থাকতে হবে এবং সেগুলার উত্তর আপনাকে অবশ্যই আগে থেকে রেডি রাখতে হবে। যদি আপনি মনে করেন যে মিটিংয়ে যে আপনি তাকে বুঝিয়ে ফেলবেন, you have lots of powerful convincing power, তাহলে এটা ভুল হবে। আপনার আগে থেকেই জানতে হবে যে তার কোথায় কি ধরনের কোয়েশ্চেন থাকতে পারে। সো প্রাইস জিজ্ঞাসা করার সাথে সাথে সেই ক্লায়েন্ট আমাকে অনেক কোয়েশ্চেন করেছে এবং তার আমি অনেক উত্তরও দিয়েছি। এখন কথা হচ্ছে যে আমি তাকে আবার প্রাইসিংটা বুঝাচ্ছি।
That is $1,000, but at the first week, you don't have to pay anything. It's for 1 month ad campaign.
প্যাকেজের একটা পার্ট ছিল set up part, sales funnel, copywriting, Facebook pixel, আরও বিভিন্ন কিছু। সেই সেট আপগুলো জন্য আমি $2000 চার্জ করলাম। নাও $1000 মান্থলি প্যাকেজ আমি আবার তাকে বোঝাবো।
Is it okay for you?
So this is just the setup. The bronze is just to set everything up. Okay.
Yeah, everything set up.
And then
This is your foundation and you don't have to do things again within at least 2 years. Okay.
okay.
Got it. But then the platinum is more so that's like maintenance. And so you have to pay, this is, you say it's 1,000. So it's for 1 month.
Yeah, it's for 1 month for run your ads.
Okay.
Okay.
তাকে আমি মান্থলি প্যাকেজ $1000 আবার বুঝালাম যে আমি তাকে প্রতি মাসে অ্যাড রান করে দেওয়ার জন্য তার কাছ থেকে এই সার্ভিসের জন্য $1000 চার্জ করব।
But the first 7 days will be free trial.
Okay.
I'll not charge anything for that. If you see the result with my ads, with my strategy, then you will start dealing with me for the $1,000.
Okay.
And then they have more ad campaign strategy, and they have another packages also. But you see the profit, you will grow the business with me.
এই ভিডিওতে সে যখন আমাকে কোয়েশ্চেন করলো এই সেম প্যাকেজটা নিয়ে, ঠিক তখন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সে যখন আমাকে জিজ্ঞাসা করলো হ্যাঁ এটার দাম $2000, এটার দাম $1000, এটা কি এরকম নাকি, আমি তখন কনফিডেন্টলি বললাম যে হ্যাঁ এটার প্রাইস এমনই। আমি কনফিডেন্টলি এটা বলার পর আমি কিন্তু নেগোসিয়েশন মুডে যাইনি। যখন ক্লায়েন্টকে আপনি প্রাইস অফার করবেন তখন আপনাকে চুপ থাকতে হবে, অথবা আপনি তার সাথে কনফিডেন্টলি কথা বলবেন, কিন্তু তাকে আপনি বুঝতে দিতে পারবেন না যে এর মূল্য এর থেকে কম হতে পারে। আপনাকে এমনভাবেই অ্যাপ্রোচ করতে হবে যে এই জায়গাতেই আপনি ফিক্সড থাকবেন। এবং সাথে দেখতে পাচ্ছেন আমি এই কথাটা এড়িয়ে তাকে এনশিওর করছি, গ্যারান্টি দিচ্ছি যে আমি তাকে 7 ডেজ ফ্রি ট্রায়ালে অ্যাড রান করে দিব। ইফ আমার স্ট্র্যাটেজি যদি তার কাজে লাগে তাহলে সে আমার সাথে মান্থলি প্যাকেজ রান করতে পারে, ডিলটা রান করতে পারে। সো তার মানে কি হলো, সে এনশিওর হলো যে আমার কোয়ালিটি আছে কিনা, এবং সে এনশিওর হওয়ার পরেই সে আমাকে পে করবে। সো এখানে তার কোনো রিস্ক পয়েন্ট নেই। অফারে তাকে গ্যারান্টি দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজি। আপনি যদি ইরেসিস্টেবল অফার লিখে গুগলে সার্চ করেন আপনি অনেকগুলা পয়েন্ট পাবেন, তার মধ্যে গ্যারান্টি হচ্ছে একটি। সো আপনি ল্যান্ডিং পেজে যখন যাবেন তখন দেখবেন যে লেখা থাকে 30 days money back guarantee, 1 year money back guarantee. এই গ্যারান্টিটা দেওয়া হয় আপনাকে সিকিউর করার জন্য। সো মিটিংয়ের ক্ষেত্রে তো আর আপনি ল্যান্ডিং পেজ দেখাতে পারছেন না, that's why আপনি গ্যারান্টিটা তাকে ট্রায়াল বেসিসে দিতে পারেন, যেহেতু আপনি সার্ভিস সেল করছেন। সো 7 ডেজ ট্রায়ালে আমি তাকে আমার স্ট্র্যাটেজি শো করব, সে যদি সেটাকে কোয়ালিটিফুল মনে করে তাহলেই সে মান্থলি প্যাকেজে আমার সাথে ডিল বা প্রজেক্ট রান করবে। সো এই দুইটার পর সে এখন আমাকে আরেকটা কোয়েশ্চেন করবে।
Got it. And then so like how much money do you have to spend on the ads every month?
Every month means first time you don't have any audience, so it will take $500. In the first month, you'll get lots of leads.
And within $500. And after then same $500, but maybe you will get appointments.
So এখানে দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট is happy because আমি তাকে রিস্কে না ফেলে তাকে আমি সিকিউরিটি দিচ্ছি। সো ওকে, তারপর সে আমাকে জিজ্ঞাসা করলো যে তাকে কত ডলার মান্থলি স্পেন্ড করতে হবে এবং তাকে আমি নর্মালি যে অ্যামাউন্টটা লাগে সেটাই বলে দিয়েছি। সো এখানে আমি তাকে প্রাইস বলেছি কনফিডেন্টলি, তাকে রিস্ক ফ্রি করেছি, তাকে সিকিউরিটি দিয়েছি, অ্যান্ড then তাকে আমি কনফিডেন্টলি বোঝাতে সক্ষম হয়েছি যে তার কত স্পেন্ড হবে, তার স্ট্র্যাটেজিটা কি। Everything is fine. Now এটা হচ্ছে ক্লোজিং পার্ট। এই ক্লোজিং পার্টে আমি ক্লায়েন্টকে এখন ক্লোজ করে দিব। সো আমি তাকে এখন কোয়েশ্চেন করব যে আমি তাকে পেমেন্ট সেন্ড করতে পারি কিনা, প্রপোজাল এবং কন্ট্রাক্ট ডকুমেন্ট পাঠাতে পারি কিনা।
Thank you. Okay, so I will create the proposal document and everything for you with contract, and I'll send you the payment request. Okay.
Okay, no problem.
Okay. Thank you so much.
So আপনি দেখলেন ক্লায়েন্টকে আমি ডিরেক্টলি প্রপোজাল এবং কন্ট্রাক্ট সেন্ড করার অফার করলাম এবং সে বলল ওকে, নো প্রবলেম। সো সে রাজি। সো আমার যে মিটিং, সেলস মিটিং, এটা ক্লোজ হয়েছে এবং সাকসেসফুলি আমি এখন তাকে প্রপোজাল এবং কন্ট্রাক্ট সেন্ড করতে পারবো। সো এক্স্যাক্টলি এই প্রসেস অনুযায়ী আপনি প্রতিটা মিটিং যদি সম্পন্ন করেন, আশা করি আপনিও আমার মতো আপনার মিটিংকে খুব সাকসেসফুলি ক্লোজ করতে পারবেন। হেই, সো ওয়েট, এখন এক্সাইটেড হয়ে ক্লায়েন্টের কাছে যে $3000 চার্জ করার ট্রাই করবেন না, এটা ভুল হবে। Because এতক্ষণ আমি আপনাকে এক্সটার্নাল পার্ট সম্পর্কে বললাম। আমি প্রথমেই বলেছিলাম যে এক্সটার্নাল পার্টে আপনি যা দেখবেন তা সব কিছুই রিয়েল। সো বেসিকলি এক্সটার্নাল পার্টটা দেখতে অনেক এক্সাইটিং, বাট এটা একটা ইন্টারনাল পার্ট আছে যেটা ছাড়া আমি আসলে $3000 চার্জ করতে পারিনি। সো এটা নিয়ে আমি এখন কথা বলবো এবং এর চারটা পোর্শন যদি আপনিও করতে পারেন, আপনিও বুঝে যান, তাহলে $3000 কেন, $30,000ও বললাম তো আপনি চার্জ করতে পারবেন। So number one thing is target customer market. আমি এই যে ক্লায়েন্টটা দেখছেন, এই ক্লায়েন্টের যে নিশ, যে টার্গেট মার্কেট আমার বিজনেসে, এই নিশ বা টার্গেট কাস্টমার নিয়ে আমি প্রায় 4 থেকে 5 বছর ধরে কাজ করছি এবং এদের সম্পর্কে আমি খুব ভালো জানি। এদের বিজনেস, এদের গ্রোথ স্ট্র্যাটেজি, এভরিথিং আমার খুব ভালোভাবে জানা আছে এবং আমি যে এরিয়াতে টার্গেট করে ক্লায়েন্ট অ্যাকুইজিশন করি এটাও আমার খুব ভালো করে পরিচিত। সো বেসিকলি আপনার টার্গেট কাস্টমার মার্কেট সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে। যদি আপনি এইটাই না বুঝেন, আপনি হয়তো দুই একবার $3000 আর্ন করতে পারবেন, বাট এটা কনসিস্টেন্ট হবে না, because আপনি আপনার মার্কেট সম্পর্কে জানেন না। আপনার ক্লায়েন্টের কাছে আদৌ $3000 টাকা দেওয়ার মতো বা ডলার দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে কিনা সেটা তো আপনাকে জানতে হবে। সো আমি কিন্তু আগে থেকেই জানি যে হ্যাঁ, এই ক্লায়েন্টের এই ক্যাপাবিলিটিটা আছে। ওকে, নাম্বার 2 হচ্ছে রিসার্চ স্ট্র্যাটেজি। মিটিংয়ে আসার আগে স্পেসিফিকভাবে এই ক্লায়েন্টকে নিয়ে আমি আগেই রিসার্চ করেছি। আমার রিসার্চের একটা স্ট্র্যাটেজি আছে, পয়েন্ট বাই পয়েন্ট আমি প্রথমেই ক্লায়েন্টের ওই ব্যাপারগুলো নিয়ে রিসার্চ করে নিই। সো বেসিকলি ক্লায়েন্ট মিটিংয়ে আসার আগে আমি তার সম্পর্কে খুব ভালোভাবে জানি, তার প্রবলেম কি আছে এখন, তার বিজনেসে গ্যাপ কোথায়, তার কি কি করতে হবে যেগুলো আমার সার্ভিস রিলেটেড। আমি কিন্তু সব ঘাঁটি না, আপনি আবার সব ঘাঁটতে যেন না। আপনি যে সার্ভিসটা দিবেন সেই সার্ভিস অনুযায়ী কোন কোন জিনিসটা তার বিজনেসে নেই সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সো এখানে যে আমি স্ট্র্যাটেজি দেখিয়েছি, আমি স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়েছি, এই সবগুলো বিষয় কিন্তু আমি আগে থেকেই জানি যে ক্লায়েন্টের এগুলো এগুলো নেই। যখন আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়েছি তখন তাকে আবার বলেছিও যে আপনার এইটা এটা নাই, তোমার এটা এটাতে প্রবলেম। সো সে এটা রিওয়াইন্ড করেছে, হ্যাঁ, এবং সে আমার সাথে অ্যাকসেপ্ট করেছে। সো আমি মিটিং শুরু করার আগেই কিন্তু তার সাথে তার সম্পর্কে সবকিছু জেনে নিয়েছি। এখন আপনি যদি এটা না জেনে তাকে স্টেপ বাই স্টেপ বোঝাতে যান, হয়তো বা অনেক কিছু ভুল হতে পারে, অথবা তার কাছে বোরিং লাগতে পারে যে এগুলো তো জানি, একটু নতুন কিছু বলো। সো আমি যখন তাকে বলেছি তখন তার কাছে সবকিছুই নতুন লেগেছে, because আমার তার সম্পর্কে আগে থেকেই স্ট্র্যাটেজিক রিসার্চ করা কমপ্লিট ছিল। সো কনফিডেন্টলি আমি তাকে সবকিছু বোঝাতে পেরেছি এবং ক্লায়েন্ট জানতো না যে আমি এত কিছু জানি তার সম্পর্কে। আমি তাকে এটা বলিও নাই, আমি খুব সিস্টেমেটিক্যালি তাকে বুঝিয়েছি যে তোমার এটা লাগবে, তোমার এটা লাগবে না, এবং সে খুব ইজিলি বুঝে গিয়েছে। নাম্বার 3 পয়েন্ট হচ্ছে, ওই যে বললাম রিসার্চ করার সময় তার প্রবলেম, গ্যাপ, পেইন পয়েন্ট সম্পর্কে আমি জানি। সো সেটার লিস্ট আমার কাছে ছিল এবং সেই গ্যাপগুলো আমি তাকে হাতে ধরে ধরে দেখিয়েছি, স্ক্রিন শেয়ার দিয়ে তার সোশ্যাল মিডিয়ায় গিয়েছি, তার ওয়েবসাইটে গিয়েছি, তার ফানেলে গিয়েছি, তাকে বুঝিয়েছি যে তোমার এইটা আছে, এইটা নাই, এইটা আছে, এইটা নাই, এটার জন্য এটা পাবা না, এটা পাবা না, তুমি লিড চাচ্ছ, তোমার লিড পেজ নেই, সাবস্ক্রাইব ফর্ম নেই, তোমার ল্যান্ডিং পেজ নেই। এই সবগুলো জিনিস যখন আমি তাকে বুঝিয়েছি তখন সে খুব ইজিলি বুঝতে পেরেছে তার প্রবলেমটা কোথায়। এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আমি তাকে অ্যাডভাইস করেছি, তার নেই, আমি তাকে বুঝাই নাই যে সে খুবই খারাপ অবস্থায় আছে, বিরক্তিকর। তাকে আমি অ্যাডভাইস করেছি তার এটা ইমপ্রুভ করার জন্য। আপনি যদি সাইকোলজিক্যালি ভাবেন যে একজনের বেবি হয়েছে, সে দেখতে একটু শ্যামলা বা কালো, আপনি এখন যদি বলেন ছেলেটা দেখতে কালা হইছে বা মেয়েটা দেখতে কালা হইছে, এটা শুনতে একটু অড লাগে। বাট আপনি যদি সেই জায়গায় তাকে ইম্প্রোভাইজ করে বলেন যে তার চোখটা দেখতে সুন্দর হয়েছে, শ্যামলা কালারের মধ্যে তার চোখটা অনেক ফুটেছে, তাহলে তার শুনতে ভালো লাগবে।
সো আপনি তার কালার নিয়েও বলতে পারলেন এবং তার প্রশংসাও করলেন। সো বেসিক্যালি ক্লায়েন্টের সাথে কথা বলার সময় আপনাকে এই জিনিসটা ফোকাস রাখতে হবে। আপনি তার গ্যাপ বা প্রবলেম নিয়ে যখন কথা বলছেন তাকে আপনি অফেন্ড করছেন কিনা। যদি সে অফেন্ডেড ফিল করে তাহলে কিন্তু আপনি আর ওই প্রজেক্টটা পাবেন বলে আমার মনে হয় না। সো এইটা বেসিক্যালি আপনাকে খুব ইজিলি বুঝতে হবে যে তার সাইকোলজিক্যালি আপনি তাকে স্যাটিসফাই করতে পারছেন কিনা। সো 4 নাম্বার পার্ট হচ্ছে চার্জ কনফিডেন্টলি। আপনি যখন টার্গেট কাস্টমার মার্কেট জানেন, তার সম্পর্কে রিসার্চ করেছেন, তার প্রবলেমগুলো জানেন, সো তার প্রবলেম অনুযায়ী আপনাকে কি কি করতে হবে তাও আপনি জানেন। সো আপনার একটা ভ্যালু নির্ধারিত হবে যে এই প্রবলেম সলিউশন করে দেওয়ার জন্য আমার এই এই কাজ করতে হবে, আমার এই ভ্যালুটা দিতে হবে, এই ভ্যালুর প্রাইস এত এত। সো ওই অনুযায়ী আপনি চার্জ করবেন। আমার ভ্যালু এসেছে $3000, আমি সেই প্যাকেজটাই তাকে শো করেছি, আর আমি যখন শো করেছি তাকে কনফিডেন্টলি শো করেছি। এটা ফিক্সড এবং কনফিডেন্টলি আপনাকে শো করতে হবে। প্রাইস প্যাকেজ দেওয়ার পর আমতা আমতা করা, ভয় পাওয়া যে ক্লায়েন্ট যদি চইলা যায়, এই ক্লায়েন্ট যদি হয়তো বা আমায় কাজ দিবে না, এ বেশি চার্জ করে ফেলছি, এইটা আপনি তাকে বুঝতে দিতে পারবেন না। Because আপনি যদি তাকে কোনোভাবে বোঝান যে নেগোসিয়েশন করা যায় বা যেতে পারে, তাহলে আপনার যে অফারটা সেটার ভ্যালু কমে যাবে। সে আপনাকে সন্দেহ করবে এবং সে মনে করবে যে সে আরেকজনের কাছে যে এটা যাচাই করে তারপরে আপনার কাছে আসবে, আর আরেকজন চান্স পেলে আপনার ঘরের গোয়াল নিয়ে পালিয়ে যেতে পারে। সো বেসিকলি আপনি যখন প্রাইস বা প্যাকেজ অফার করবেন কনফিডেন্টলি করুন এবং যেটা চার্জ করবেন সেটাতে ফিক্সড থাকুন। নাও দেন সবকিছু বোঝানোর পর ক্লোজিং এর বেলায় যখন শেষ, তখন যদি ক্লায়েন্ট কিছু বলে যে না আমার একটু বাজেট কম আছে, আমি একটু পরে কথা বলি, আমি এটা নিয়ে পরে চিন্তা করতেছি, তখন তার সাথে আপনি কথা বলে বুঝেন যে তার পকেটে আসলে কম টাকা আছে নাকি অন্য কিছু। যদি হয় যে হ্যাঁ প্রাইস প্যাকেজ ঠিক আছে, কিছু কমে দিলে সে রাজি হবে, দেন আপনি নেগোসিয়েশনে যেতে পারেন, বাট সেটাও টেকনিক্যালি যেতে হবে। নেগোসিয়েশন নিয়ে পরে আরেকটা ভিডিও করব যে নেগোসিয়েশন কিভাবে করতে হয় কনফিডেন্টলি, যেটা দ্বারা ক্লায়েন্ট খুব তাড়াতাড়ি ইমপ্রেস হয়ে যাবে। সো এটা ক্লোজিং এবং অবজেকশন হ্যান্ডেলিং এর মধ্যে পড়ে। সো এটা নিয়ে অন্য আরেকটা ভিডিও বানাবো। নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে একটা ক্লায়েন্টের কাছে কিভাবে আপনি এক্সট্রা চার্জ করবেন। আপনারা অনেকেই দেখা যায় যে মডিফিকেশন রিভিশনের ঠেলায় বাঁচেন না, আর আমি সেই জায়গায় যখনই ক্লায়েন্ট কোনো কিছু এক্সট্রা বলতে যায় আমি তার কাছে কিভাবে এক্সট্রা চার্জ করি, এবং খুব টেকনিক্যালি আমি চার্জ করি এবং খুবই স্বল্প কাজ এবং ছোট ছোট কাজে আমি ভালো চার্জ করে এক্সট্রা একটা অ্যামাউন্ট আর্ন করতে পারি। সো কিভাবে একটা ক্লায়েন্টের কাছে আপনি একাধিক প্রোডাক্ট বা সার্ভিস সেল করবেন, এবং সেটা কিভাবে চার্জ করবেন সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো আশা করি এই ইন্টারনাল এবং এক্সটার্নাল পার্ট আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে এটাকে মডিফাই করে নিজেদের সার্ভিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনার ক্লায়েন্টকে আপনি পারসুয়েড করতে পারেন, যেটা দ্বারা ক্লায়েন্ট ইমপ্রেস হবে এবং আপনার সাথে লং টার্ম বেসিসে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।